পাহাড়ি ঢল আর অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে বন্যায় চন্দনাইশে পাঁচটি পরিবারের ভেঙে গেছে মাটির বসতঘর। মোহাম্মদ নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশে পাহাড়ি ঢল আর অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে বন্যায় পানির তোড়ে ভেঙে গেছে পাঁচটি পরিবারের মাটির ঘরবাড়ি।
বন্যার পানি আর ঘর বাড়ি আন বাঙ্গি চুরি লগিয়ে গই আসিল দি মাটির ঘর। তো এখন আর এক ছেলে চার মেয়ে, চারো মেয়ে বিয়ে লাগে ঘর ফরক আর কি। তো এখন খোলা আকাশের নিচে আর বর্তমান আছি। ওই সরকারের কাছে একটু সাহায্য করি বলে ওনারা কাছে অনুরোধ জানাইতে।
কাঞ্চননগর গুল্লাছড়ি খালের পানি বৃদ্ধি পাওয়ার কারণে এরকম বন্যা পরিস্থিতি হয়েছে বলে জানান ক্ষতিগ্রস্ত বাসিন্দারা।
গুল্লেশ্বরের পানি একেল একেল পানি বন্যার মধ্যে গান ভাঙি থাইবার খানার জ্ঞানে সিনা হাস্তিনা হাস্তি তুমি অন্য থন্য করি রে খানা কথা গিয়ে উঠতে নি স্যার আবেদন জানিস আনা একখান ঘর থাইতে হ্যাঁ।
বন্যার পানিতে তাদের বসত ঘরগুলো ভেঙে যাওয়ায় বড় বিপাকে পড়েছেন তারা।
বন্যার কারণে আর ঘর গান ফরিয়ে এখন পানি আসার সাহায্য।
ক্ষতিগ্রস্ত পরিবারের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীদের নষ্ট হয়ে যায় বইপত্র সহ সব জিনিসপত্র।
কারণে আমাদের ঘর বাড়ি ভেঙে গেছে, আমাদের বইপত্র ভিজে গেছে, বন্যায় ভাসিয়ে চলে গেছে। আমরা সরকারের কাছে জানাই আমাদের সাহায্যের জন্য। আমরা বই ছাড়া স্কুলে যাই।
গত সপ্তাহে শুরু হওয়া বৃষ্টিপাত এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কাঞ্চননগর গুল্লাছড়ি খালের পানি বৃদ্ধি পেয়ে প্লাবিত হয় নিম্নাঞ্চল। রোববার পহেলা সেপ্টেম্বর সরেজমিনে দেখা যায়, চন্দনাইশ উপজেলার কাঞ্চননগর ইউনিয়নে আট নং ওয়ার্ড কাজীবাড়িয়া এলাকায় ক্ষতিগ্রস্ত সিরাজুল হক, মুন্সি মিয়া, ইয়াসিন পারভিন, আবু সিদ্দিক ও হাসি মিয়া ড্রাইভারের পাঁচটি পরিবারের ভেঙে যাওয়া মাটির বসত ঘরগুলো দেখা যায়। সরকারের কাছে ক্ষতিগ্রস্ত ঘরগুলো মেরামত করে দেওয়ার আবেদন করেছেন তারা। চন্দনাইশ উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করে সহযোগিতা কামনা করেন ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা।
উপজেলা এক নং কাঞ্চনাবাদ ইউনিয়ন আট নম্বর ওয়ার্ড কাজীবাড়ির সিরাজ মিয়া, ইয়াসিন পারভিন, তারপর আবু আর হাসি ড্রাইভার, তারপর ইতারা এটা এই গুলতেশ্বরী হালাদি পাহাড়ি ডলাই হারানো যায়, প্রচুর পরিমাণ পানি হারানো যায়। এরা তারা গুদামঘর মাটির ঘর ক্ষতিগ্রস্ত হয়ে তারা জীবনযাপনের মধ্যে খুবই হস্তর। তারা বাইরে রান্না বান্না করি এরা হানাফিনে রান্না করি এরা হনরকম করে চলের এবং অন্যের বাড়ি যেয়ে তারা এই তাহার ব্যবস্থা হই। এই আল্লাহ আর সরকারের কাছে আবেদন জানান যে তারা যেন দ্রুত সাহায্য সহযোগিতা পায়, তারা যেন আবার নিজ বাসভবন মিজি ঘর মিজি ফিরিয়ে আসতে পারবেন।